আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশে ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে রুই মাছের ঝুরা ভাজি করে দেখাবো। আমাদের বাসায় মাছ আনলে অনেক সময় নরম মাছ চলে আসে, সেই মাছ নিয়ে আমাদের খুব মন খারাপ হয়ে যায়। মন খারাপের কোনো প্রয়োজন নেই। আমি আজকে যেভাবে নরম মাছের ঝুরা ভাজি করে দেখাবো, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব খেতে মজা হবে। এখানে আমি দুই পিস আমি মাথা নিয়েছি। আমার মাছগুলা হালকা নরম, আমি এটা ইচ্ছা করে নিয়েছি কারণ আপনাদেরকে রান্না করে দেখানোর জন্যে। আমি দিয়ে দেব লেবুর রস, এখানে অর্ধেক লেবুর রস আছে, আমি লেবুর রসটা দিয়ে দিলাম। আমি দিয়ে দেব লবণ। আমি এবার মাছটাকে মাখিয়ে প্রায় তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। মাছগুলো আমি লেবুর রস মাখিয়ে দশ মিনিট রেখে পরে লবণ দিয়ে আমি কচলে ধুয়ে নিয়েছি। আমি আবার লেবুর রস চিপে অর্ধেক লেবুর রস দিয়ে আমি লবণ দিয়ে মাছটাকে আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পরে আমি কিচেনে চলে যাব।
তিরিশ মিনিট পরে আমি কিচেনে চলে এসেছি। আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি এখানে প্রায় একশো মিলি তেল দিয়ে দেবো। যেহেতু আমার মাছের পরিমাণটা অল্প, আমার তেলের পরিমাণটাও খুবই অল্প। আমি দিয়ে দেবো তিন টুকরা সাদা এলাচ, দুই টুকরা দারুচিনি, একটা তেজপাতা আমি অর্ধেক করে ছিঁড়ে নিই। এটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড আমি টেলে নিয়েছি, এটার একটা অ্যারোমা বের হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিটা বেশি করে দেবো। এখানে মাঝারি সাইজের আটটা পেঁয়াজ কুচি আছে, এখানে প্রায় দেড়শো গ্রাম পেঁয়াজ কুচি আছে। আমি যেহেতু পেঁয়াজ দিয়ে মাছ মাছের ঝুরা ভাজি করব, আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। তবে আপনাদের যদি মনে হয় খুবই বেশি হয়েছে তাহলে আপনারা পেঁয়াজটা কমিয়ে নেবেন। এবার আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে। আমি যেহেতু এটা রান্না করব, এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই। আমার দেখুন হালকা সোনালি হয়ে গেছে। আমি দিয়ে দেব রসুন বাটা হাফ চামচ। আমার যেহেতু মাছের পরিমাণ অল্প, আমার মশলার পরিমাণ খুবই অল্প। আদা বাটা হাফ চামচ। আপনাদের যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে আপনারা অবশ্যই মশলার পরিমাণটাও বেশি দিয়ে দিবেন। জিরা বাটাও হাফ চামচ। আমি দিয়ে দেব লবণ। লবণটা দিলে পারা স্বাদ অনুযায়ী, লবণটা দিলে মশলাটা ছিটকে না। আদা রসুনটাকে আমি এক থেকে দুই মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ। কারণ এটা যেহেতু নরম মাছের ঝুরা ভাজি, আমি ঝালটা একটু বেশি করে দিলাম, আপনারা চাইলে ঝালটা কমিয়ে নিতে পারবেন। ধনিয়ার গুঁড়া হাফ চামচ। আমি এবার অল্প করে পানি দিয়ে দেব, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়।
গুঁড়া মশলা দেওয়ার পরে অবশ্যই হাতে সময় নিয়ে মশলাটাকে পাঁচ মিনিট ভুনে নেবেন। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে, উপরে চলে এসছে। আমি মশলাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে আমি ভুনে নিয়েছি। মশলাটা যত কষাবেন তত তরকারিটা খেতে অসম্ভব মজা হবে। মশলা কষানোর উপরই যে কোনো রেসিপির টেস্ট আসে। আমি এবার দিয়ে দেব মাছ। আমি তিরিশ মিনিট পরে আমি মাছগুলা দিয়ে দিয়েছি। আমি এবার এটাকে ভালো করে পাঁচ মিনিট কষে নেব। মাছটাকে আমি ভালো করে পাঁচ মিনিট আমি ভুনে নিয়েছি। যেহেতু আমরা মাছটা কাঁচায় রান্না করছি সেজন্য মাছটাকে অবশ্যই হাতে সময় নিয়ে পাঁচ মিনিট ভুনে নিতে হবে। আমি এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। আমি এখানে প্রায় হাফ কেজি পানি দিয়ে দেবো। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আমি ঢেকে আমি দশ মিনিট আমি রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ফিরে আসব। দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমি দশ মিনিটে আমি ভালো করে মাছটাকে রান্না করে নিয়েছি। এবার আমি অন্য অন্য মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ, যেটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চিনি, আর এখানে এক চামচ লেবু, এখানে এক চামচ লেবুর রস। আমি এবার মাছটাকে একেবারে ভালো করে ভুনে নিয়ে ফিরে আসছি। হয়ে গেছে আমার নরম মাছের ঝুরা ভাজা। আপনারা একবার হলো আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। এটা যদি থাকে গরম ভাতের সঙ্গে তাহলে আর অন্য কিছুই লাগবে না। এবার আমি গ্যাসটা অফ করে আমি এবার পরিবেশন করে নেব।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।